জানো তো, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তোর প্রিয় খাবার কি, আমি নিঃসন্দেহে বলবো মাছ ভাত। নমস্কার, মায়ের ঘরোয়ায় তোমাদের সকলকে স্বাগত। তারপর যদি হয় ইলিশ মাছ, তাহলে তো কোনো কথাই হবে না। আমি প্রচণ্ড মাছপ্রেমী। তো সেদিনকার বাবা ইলিশ মাছ এনেছিল, তাই মা রান্না করেছিল ইলিশ মাছ, মানে সর্ষে ইলিশ করেছিল। আর আমি সর্ষে ইলিশটা থেকেও বেশি ভালো খাই হচ্ছে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত। তো শুকনো লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ভাত খেতে না সাংঘাতিক লাগে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো তোমাদের কোন মাছটা ফেভারেট আর প্রিয় খাবার কি, দুটোই জানিও। তো খাবারটা খুব টেস্টি হয়েছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর প্লিজ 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 কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, জানো তো। ধন্যবাদ।